আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য দুইটি ডিজাইনের মধ্যে বাটিক থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। যে থ্রি পিসগুলো হচ্ছে রিয়েল কটনের মধ্যে হয়ে থাকে আর একেবারে কিন্তু আপডেট কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। প্রত্যেকটা ডিজাইনে আপনারা কালার পাবেন হচ্ছে পাঁচটি করে, দুইটা ডিজাইনের মধ্যে আপনারা দশটি ড্রেস দেখতে পারবেন। প্রত্যেকটা কিন্তু আমি ফুল ডিটেলসে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আজকের কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। এত সুন্দর সুন্দর বাটিক থ্রি পিসগুলো আজকে আমরা একেবারে কিন্তু চিপ রেটে আপনাদেরকে দিয়ে দিব। একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু ভিডিওটা প্রত্যেকে দেখবেন, দেখলে কিন্তু আজকের কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। দেখুন কত nice, front part back part same থাকবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক স্মার্ট থাকবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে সালোয়ার থাকবে, যে কালার সালোয়ার সেই কালারের সাথে ড্রেসের কালার মিলিয়ে কিন্তু আমরা দোপাট্টার কালারটা পাবো। স্লিভসগুলো আলাদা দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসগুলো আলাদা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা সুন্দর একটা দোপাট্টা পাবো আমরা, চমৎকার প্যাটার্নে কিন্তু প্রিন্ট করা থাকবে দোপাট্টাটার মধ্যে। এই ডিজাইনটার মধ্যে আমরা পাঁচটা কালার পাচ্ছি। এই ড্রেসগুলো আজকেই আমাদের কাছে আসছে, এই থ্রি পিসগুলো আজকে কিন্তু আমাদের কাছে আসছে। আর প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর এই থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকেই কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন কত নাইস থাকবে এটা। এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অনেক নাইস দোপাট্টা থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো বাটিকের মধ্যে সফটের কালেকশন পেয়ে যাচ্ছেন, গরমে পরার জন্য খুবই পারফেক্ট হবে এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে মোমতুলি বাটিকের কালেকশন নিয়ে আসছি, সালোয়ার প্লাস স্লিভস। আর দোপাট্টাগুলো আমি প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি যাতে করে আপনারা সহজেই কিন্তু আজকের কালেকশনগুলো বুঝতে পারেন। এই যে দেখুন, এটা নাইস, কত নাইস থাকছে এটা দেখুন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস পাঁচশত পঞ্চাশ টাকা। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ভিউয়ার্সরা, এই নাম্বারটার সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের থ্রি পিসটা নিয়ে নেবেন। মানে এত সুন্দর এই ড্রেসগুলো, প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। এটা মাস্টার্ড, ডিপ মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। পাঁচটা কালার হচ্ছে, প্রত্যেকটাতে কিন্তু আপনারা পাঁচটি করে কালার পাবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এই ডিজাইনটার আরও একটা কালার আছে, এই যে দেখুন। এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। এরপরে আরও একটা চমৎকার ডিজাইন রয়েছে। আমি প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস পাঁচশত পঞ্চাশ টাকা করে থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা, এখন আমরা চলে যাব নতুন ডিজাইনে। এই যে দেখুন, এটা কত সুন্দর থাকবে। এই ডিজাইনটাও কিন্তু আনকমন একটা ডিজাইনের মধ্যে আছে, মিনাকারি একটা প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি। এটা হচ্ছে আপনাদের জন্য অরবিন্দ বাটিকের মধ্যে। একটা হচ্ছে মোমতুলি বাটিক প্রথমে দেখিয়েছি, আর এটা হচ্ছে অরবিন্দ বাটিকের মধ্যে থাকবে। স্লিভসটাও কিন্তু অনেক বেশি ডিফারেন্ট পাবেন আপনারা। এগুলি স্টাইলিশ বাটিক থ্রি পিসের কালেকশন, স্টাইলিশ বাটিক থ্রি পিসের কালেকশনগুলো আজকের ভিডিওতে দেখাচ্ছি। এগুলো হচ্ছে কটনের ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা তো আমরা কালার দেখাবো হচ্ছে পাঁচটা কালার, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে অরেঞ্জ মেরুন রেড কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে পাঁচশত পঞ্চাশ টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আজকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন, কেননা এই ড্রেসগুলো এত সফটের থাকবে, এই থ্রি পিসগুলো এত সফটের থাকবে, একশো পার্সেন্ট মানুষই দেখলে কিন্তু আজকের ভিডিওটা একশো পার্সেন্ট মানুষই কিন্তু আজকের কালেকশনগুলো পছন্দ করবে, কেননা এগুলো পছন্দ করার মতোই থ্রি পিস। গরমে পরার জন্য পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটার সাথে যোগাযোগ করে এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর এই হচ্ছে সালোয়ার প্লাস স্লিভস, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টা, সুন্দর দোপাট্টা, আরও দুইটা কালার আছে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। পাঁচশত পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। মোমতুলি আর হচ্ছে অরবিন্দ। এখন আপনাদেরকে অরবিন্দ বাটিকটা দেখাচ্ছি, একেবারে কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন। লাস্ট আপনাদেরকে যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন, ব্ল্যাক এবং মাস্টার্ড, তিনটা কালার সংমিশ্রণে রয়েছে। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিলাম আপনাদেরকে পাঁচশত পঞ্চাশ টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসটা নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।